জি, মানে আমি এক জায়গায় মুসাফির অবস্থায় ছিলাম আর কি।
হুম।
তো যাওয়ার পথে এই মসজিদে ইমাম সাহেব ছিল না আর কি, তখন আমি জোরে নামাজ পড়াইছি। তো চার রাকাতে আমি পড়াই ফেলাইছিলাম। তো এখন আমার করণীয় কি? আমি মুসাফির ছিলাম তখন।
আচ্ছা, মিউট করুন, আমি বলতেছি উত্তরটা। প্রশ্ন হলো, আপনি এক জায়গায় গেছেন, আপনি ছিলেন মুসাফির, ওখানকার স্থানীয় ইমাম ছিল না, তারপর আপনাকে নামাজ পড়াতে দেওয়া হয়েছে, আপনি চার রাকাত মানে মুসাফির অবস্থায় চার রাকাত মানে পূর্ণ নামাজ পড়ছেন, আপনি কসর করেন নাই। এখন আপনার করণীয় কি? উত্তর হলো, আপনার নামাজ হয় নাই, আপনার পিছনে যারা নামাজ পড়ছে তাদের কারো নামাজই হয় নাই।
জি।
কেন হয় নাই? কারণ মুসাফির ইমামের পিছনে মুকিম যারা মুক্তাদি হবে তাদের জন্য উচিত হলো মুসাফির ইমাম তার আপন হাইসিয়তে সে তার মতন করে কসর করবে, দুই রাকাত পড়বে, দুই রাকাত পরে সালাম ফিরাবে। তারপর হয়তো সে চাইলে বলে দেবে যে আমি মুসাফির, আমি দুই রাকাত পড়ছি, আপনারা বাকি দুই রাকাত আদায় করে নেন। অথবা সে আগেই বলে রাখবে যে আমি মুসাফির, আমি যদি নামাজ পড়াই তাহলে দুই রাকাত পড়াবো, আপনারা আমি সালাম ফেরানোর পর আপনারা বাকি দুই রাকাত পুরা করে ফেলবেন। এটা হলো মুসাফিরের ইমামতের ধরন। কারণ শরিয়া বা আল্লাহ তাআলা তাকে কী করছে, রুখসত দিছে, সে এই রুখসতটা গ্রহণ করবে। সে যদি ওই রুখসত গ্রহণ না করে আল্লাহর রুখসতকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, বেশি অতিরিক্ত মাত্রাতিরিক্ত সুফিগিরি দেখায়, তার জন্য এটা কি নাই, জায়েজ নাই, সে এটা আল্লাহর সঙ্গে বাড়াবাড়ি করছে, আপনার ওই নামাজ হয় নাই। এখন আপনি না জেনে করছেন, আপনি বাড়াবাড়ি করেন না, কিন্তু আপনার জাহালাতের কারণে আপনার নামাজটা হবে না। একই সাথে আপনার পিছনে যারা ওই ওয়াক্তের নামাজ পড়ছে তাদের কারো নামাজ হয় নাই। আপনি ওখানকার মানুষদেরকে বলে দিবেন অমুক দিন আপনি নামাজ পড়াইছিলেন, আপনার উচিত ছিল কসর করা, আপনি কসর করেন নাই, আপনি ইমাম ছিলেন, আপনারা কি করলেন, ওই ওয়াক্তের নামাজটা হয় নাই, আপনারা ওই নামাজটা আবার পড়ে ফেলেন, কারণ আপনি কি করেন নাই, আল্লাহর হুকুম বা নির্দেশ মান্য করেন নাই। তার মানে আপনার নামাজ হয়নি, আপনার ওই নামাজটা পড়তে হবে। আপনি যাদেরকে ইমামতি করছেন, যাদেরকে নামাজ পড়াইছেন, তাদের ওই নামাজটা কি করা লাগবে, পড়া লাগবে। এখন আপনি কসর করবেন, মানে আপনি কাজা করবেন দুই রাকাত, কারণ আপনি কি ছিলেন, মুসাফির ছিলেন। তারা কাজা করবে চার রাকাত, কারণ তারা তো মুকিম ছিল। ঠিক আছে, বুঝাতে পারছি, বিধান বুঝছেন? এখন আমাদের একটা বিষয় মনে রাখবেন, ইমামতির ক্ষেত্রে আমাদের মানে ইমামতি আমি যে করব, আমি ইমাম, ইমামের নামাজ সম্পর্কে পর্যাপ্ত মাসালা জানা থাকাটা শর্ত এক ধরনের। আপনি ইমাম মানে নামাজ সহি হওয়ার মাসালা না জানা যদি ইমামতি করেন, এটা খুব খারাপ। বাকি মুসাফির অবস্থার এই মাসালাগুলো আমরা একটু কম জানি, সেক্ষেত্রে জেনে নেওয়া ভালো আর কি। এটা একটা অঘটন ঘটাইছেন, যাই হোক এখান থেকে শিক্ষা নেন এবং জেনে রাখেন। বাকি উচিত হয়তো আপনার জন্য যে আপনার চেয়ে যোগ মানে আপনার মতন যদি কেউ থাকতো স্থানীয় বা অন্য কেউ যারা নামাজ পড়াতে পারবেন, তাহলে আপনি যদি মুকিম হইতেন, মানে আপনি যদি মুকিমের ইক্তেদা করতেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করতে পারতেন, মানে দুই রাকাতের জায়গায় ইক্তেদার কারণে চার রাকাত পড়ে নিলে আপনার নামাজ সহি হয়ে যেত। কারণ ইমাম কি মুকিম, তো মুকিম ইমামের পিছনে মুসাফির মুক্তাদির ইক্তেদা চার রাকাতে কি আছে, বৈধ আছে। কিন্তু মুসাফির যদি কি হয়, ইমাম হয়, তাহলে সেই ক্ষেত্রে মুসাফির দুই রাকাত পড়বে এবং দুই রাকাত বা তার কসর করাটাই কি জরুরি। এখন বাকি এখন মুক্তাদি যারা আছে মুকিম, তারা কি করে নেবে, বাকি দুই রাকাত সালাম ফেরানোর পর, ইমামের সালাম ফেরানোর পর পড়ে নেবে। আপনি সেটা করেন, আপনি সম্পূর্ণ উল্টা করছেন, বুঝছেন? আপনার নামাজ এটা হয় নাই, বিধান পাইছেন?
চাচি, এখন তো আমি অনেক দূরে, তা ওনাদের ওখানে যাওয়া সম্ভব না, এখন কি করবো?
স্থানীয় কারোর সাথে যোগাযোগ করেন, করে বলে আসেন। আপনি ইমাম না, আপনি ইমাম ছিলেন, এখন এটা আপনার দায়িত্ব, এটা আপনার নৈতিকতার উপর বর্তাবে, কারণ তাদের নামাজটা হয় না আপনার কারণে। এখন তাদের ওই নামাজের মানে তাদের ওই নামাজের কারণে যে জাহান্নামে যাবে, এর ভাগিদার কি আপনিও, বুঝছেন? ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ যদি নিজ করে মাফ করে সেটা তো ভিন্ন কথা, কিন্তু সাধারণ নীতি কি, এক ওয়াক্ত নামাজ না হলে বা না পড়লে কি হয়, তাকে মানে নির্ধারিত সময় পরিমাণ তার জাহান্নামে যাওয়া লাগবে, তাই না? তো সেটার ভাগিদার তো আপনি। আপনি ইমাম ছিলেন, আপনি নেতা, আপনি লিড দিয়েছেন ওই জাহান্নামে যাওয়ার। এই জন্য আপনার উচিত, আপনার যদি নাম্বার না থাকে বা কারোর সাথে যোগাযোগ করার স্পেস বা ফুরসত না থাকে, আপনি ওখানে যাবেন, গিয়ে হইলেও বইলে আসবেন যে ওই ওয়াক্তের নামাজ আপনি পড়াইছেন, সেটাকে আপনার কি হয় নাই, হয় নাই, ওটা আপনার বলা লাগবে, নয়তো আপনার ভাগ নিতে হবে এর। বুঝছেন? যতই দূরে হোক আপনি চাইলে যোগাযোগ করে তাদেরকে বলে দেন, অথবা আপনি গিয়ে বলে আসবেন, বুঝছেন?